হচ্ছে সেটা ধীরেন রজক, ও যেমন আমার স্টেজে না ওঠে। ও বলে আরও যে কুর্মীরা কতদিন থেকে কাড়া রাখে, আমি কাড়া লড়াই সৃষ্টি করছি।
ও রজক কবেকার কাড়ার
আর আমরা কি বলবো, কুর্মীরা কাড়ার লাজটা তুপো আছে কাড়াই, যে মানে কাড়া রাখতেই হবে। তো আমরা না কাড়া লড়াই চালু করতে পারবো তো রজক হয়ে কী কাড়া লড়াইয়ের কী বটে যে।
তো নমস্কার, আপনাদের নিত্য নতুন ভিডিও দেওয়াই আমার কাম, তাই আজ আমি চলে এসেছি টামনা থানার মিসিরডি গ্রাম। আর মিসিরডি গ্রাম মানেই হচ্ছে সন্তোষ মাহাতোর সেই চমকে ওঠা প্রাইজের দাম। তো চলুন তাহলে শুনে নেব সেই প্রাইজের নাম। তো সন্তোষ দা, তুমি এখন কেমন আছো আর তোমার কাড়া এখন কেমন আছে?
নমস্কার, এখন কাড়া ঠিকই আছে, আমিও ঠিকই আছি এবং আমাদের গ্রামবাসীও ঠিকই আছে। আর আজকে এই যে আমরা আপডেট যেটা ছাড়ছি, মানে এটা সবাই জানতে পারছে যে কিসের আপডেট ছাড়া হয়েছে, মানে কাড়া লড়াইয়ের আপডেট ছাড়া হয়েছে। ওই যেটা আমাদের চৈত মাসে যেটা করি সেটা একটু আগ্রহণ দেওয়া হয়েছে, মানে 15 দিনেই তো লাস্ট বলছে চৈতের আমাদের জেলা কমিটি, তাহলে 15 দিনে লাস্টের দিনটা না করে আমি 13 দিনে দিন করছি চৈতের 13 দিনে। তাই আমার সঙ্গে অনেকেই আছে, আমাদের কাঁসিডি থেকে আগত স্বপন মাহাতো আছে, আমার গ্রামের মেলা কমিটির দীপক মাহাতো আছে, বিলাস মাহাতো আছে, সবাই আছে। আর তো এই আমাদের কাড়া লড়াইয়ের আপডেট আমি আজকে ছাড়ছি, মানে যত যত কাড়া রসিক এবং যত দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে আমার মেলায় মানে জোড়া করার জন্য সবাই আসবে আধার কার্ড নিয়ে। প্রতিটি কাড়ার সঙ্গেই মানে নাম যেমন পড়ে সেই রকম চেষ্টা সবাই রসিকরা করবে। আমাদের কাড়া মোট থাকছে 4টা, তার সঙ্গে একটা ছোটো কাড়া থাকবে, ওটা আমাদের মানে ছোটো কাড়ার মধ্যেই থাকবে, একটা 5 নম্বরে ওইটা যেটা থাকবে ওটা মানে কেউ লড়াই দেখে কেউ না দেখে ওই জন্য ওটা বলছি না। তবে 4টে কাড়া মানে ভালো কাড়াই থাকবে, জেলা মানে লড়াই দেখাবে সেরকম কাড়াই থাকবে। আর প্রত্যেকটা কাড়াই আমাদের মানে বিনা জোড় দেখার কাড়া থাকবে, মানে কোনো কাড়া আমরা বাছবো না, যে কেউ নাম দিতে পারে, বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড এবং যদি বিদেশেরও অনেকে নাম দিতে পারে তাকেও আমরা চান্স দেবো। ছোটো বড় রসিক কাকেও আমি বাদ বলছি না যে নাই ছোটো রসিক উহাকে দিব নাই, যে কেউ নাম দিতে পারে, সবার সঙ্গে লাগাবো। কিন্তু 1 নম্বর কাড়ায় আমাদের প্রাইস থাকছে 51,000 টাকা। আর ও কাড়াকে যদি পরাজিত করতে পারে 51,000 টাকাটাও দিব, আর 1 ভরি উহাকে সোনার চেন দেবো।
আচ্ছা, এইবারে কাড়া লড়াইয়ের
মাথা ছোয়ালে 10।
মানে 1 নম্বর কাড়ার সাথে, 1 নম্বর কাড়ার সাথে মানে যে কাড়াই আমার কাড়াকে পরাজিত করবে মানে ওকে 51,000 টাকাও দেবো, তার সাথে একটা সোনার চেন দেবো, 1 ভরি সোনার চেন।
আচ্ছা, হ্যাঁ, এক ভরি শোনাচ্ছেন।
আর মাথা যদি আমার কাড়ার সাথে আসে মাথা দেই তাহলে ওকে 10,000 টাকা প্রাইজ দেবো, না ভাগাতে পারলেও। আর আর কি বলে যে য মিনিট লাগবে তো 1000 দিব, 10,000টা তো পাবে কি, আর য মিনিট লড়াই দেখাবে আর 1000 করে পাবে, প্রতি মিনিটে 1000 করে।
হুম। প্রতি মিনিটে 1000 করে। আচ্ছা আচ্ছা। আর বাকি যে কাড়াগুলো আছে তা সেগুলোর প্রাইস?
বাকি বলতে আমাদের 2 নম্বর কাড়ায় থাকবে 21,000,
সেটা বিনা জোর দিয়ে গেলে।
ওটা বিনজোড় দেখা, মানে যে কেউ নাম দিতে পারে। আর 3 নম্বর কাড়াইও থাকবে 21,000 এবং 4 নম্বর কাড়াইও থাকবে 21,000।
আচ্ছা
মানে 4টা কাড়াই বিনা জোড় দেখে, মানে কোনো আমরা জড় বাঁচবো না, যে কেউ নাম দিতে পারে। বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড, আরও বলছি বিদেশেরও যদি কেউ আসে নাম দিতে পারে, সে তার সঙ্গেই লাগাবো, মানে কোনো জড় বাঁচবো না।
আচ্ছা, ওই যে 2, 3, 4 যে তিনটে কাড়া, তাদের সেই কাড়াগুলো কি কোনো এক্সট্রা মানে আলাদা কি প্রাইজ আছে?
প্রাইজ আলাদা কিছু নয়, ওদের কাড়া দেখ ভাগায় প্রাইজ নিয়ে যাবে, ওগুলা তো সে আমার নিজের কাড়া তো নয়, সবগুলা বাইরের কাড়াই থাকবে।
হ্যাঁ, নাকি ওই অন্য যদি সেই কাড়াগুলো জোড়া যে সমস্ত কাড়াগুলো আসবে তাদের জোড়া হিসেবে তারা তাদেরকে হয়তো খুঁটায় বাঁধলে কিছু প্রাইজ
ওর কিছু নয়, সান্ত্বনা হিসাবে দেওয়া হবে। গোটা কমিটি, আমাদের মেলা কমিটি, গাঁয়ের 16 আনা কমিটি, ওটা ইয়া করবে, সিদ্ধান্ত করবে কি দেওয়া হবে।
তাহলে এই যে এই বছর একটা নতুন একটা পুরস্কার তুমি দিচ্ছ, এটা কি লক্ষ্যে দিচ্ছ?
আর দেখো আমার কাড়া তো প্রতি বছরেই ধর ওইভাবেই প্রাইজ থাকে, তার জন্য বলি আমার কাড়াকে যদি ভাগান দেয় তাহলে ও আগে সম্মান স্বরূপ একটা সোনার চেন দিব বলছি একবারে।
হুম। আচ্ছা
51,000-এ তো বেশি আড়তে পারবে না, এটা সবাই জানে, কিন্তু ওই অফারলা তো কেউ বাদ দেয় নাই, তার জন্য আমু দিছি। যদি ওগুলা কেউ না আড়তো তাহলে আমু নাই আড়তি, এগুলা তো সবাই অফার দেয়।
আচ্ছা, অন্যান্য জায়গায় দেখা যায় যে যারা কাড়ার সাথে ঢুকে তাদের কাছে তাদেরকে কিছু একটা সান্ত্বনা পুরস্কার দেয়, এটা কি তোমার এখানে থাকছে কি?
ওগুলা দেখো ওই জেলা মানে অন্য গাঁয়ের যে রসিকগুলা থাকবে তারাকে মানে সান্ত্বনা হিসাবে পুরস্কৃত করবে।
হ্যাঁ।
আমাদের এই যে স্বপন মাহাতো আছে কাঁসিডি, আমাদের বাইরের রসিক থাকবে প্রতিটা কাড়ারে, যে 4টে কাড়া থাকবে তো 4টে কাড়া ধরিল যদি 4টারই নাম পড়ে আর 4টে কাড়াই ধর আসরে ঢুকে লাগে, তাহলে ওই বাইরের দুটা রসিককেই মানে দুটা করে রূপার চেন দেওয়া হবে 4টে কাড়ারই, মানে বাইরের রসিক লাগে।
আচ্ছা।
আমাদের গাঁয়ের তো গাঁয়ের রসিক বটে, ইয়ার আমাদেরই তো ওগুলা, আমরাই ওগুলা মানে ওয়ারকে দেওয়া হবে সান্ত্বনা।
তো সন্তোষ দা, তোমার কি মনে হচ্ছে এবারে প্রথম যে কাড়াটা আছে তোমার, এটাতে নাম পড়তে পারে?
হ্যাঁ পড়বে না কেন, দেখো আমার কাড়ার সঙ্গে, আমার কাড়া মানে সঙ্গে লাগাবার জন্য বহুত লোক কাড়া কিনছে, তখনও বলছে এইবার সন্তোষ মাহাতোর সঙ্গে লাগাবো, কেউ মানে তৈরি করছে সেও বলছে এবার সন্তোষ মাহাতোর সঙ্গে লাগাবো।
হুম
ওই জন্য বলছি যে আমার কাড়ার সাথে নাম পড়বে কি মনে হচ্ছে, কেননা আমার সঙ্গে লাগাবার জন্য অনেক রসিক তৈরি করছে, মানে কাড়া কিনলেও বলছে যে সন্তোষ মাহাতোর সঙ্গে লাগাবো, তাহলে ওই রসিকগুলা তো জানছি যে লাগাবে কি, লাগাবার জন্যই তো কিনছে। আর আসর ওরা অপেক্ষা করে আছে যে কবে আসর ডাক দিচ্ছে, তার জন্যেই ওইটা মানে যেটা 25শে চৈত্র করছি না, সেটা বলে দিয়েছে আমাদের জেলা কমিটি যে মানে 15ই শেষ, তাহলে ওই তখন ডেটটা আমরা আগ্রহণ দিলি 13ই চৈত্র করলাম।
হুম হুম। আচ্ছা।
বাংলা। এবারে ইংরাজিটা ক তারিখ হচ্ছে ওটা দেখি নাই, তবে যাই হোক ওটা
সন্তোষ দা, তাহলে ওই যে 2, 3, 4 এই যে এই কাড়াগুলো যদি একটু বলে দাও তাহলে একটু ভালো হয়, যে কোন কোন কাড়া থাকছে 2, 3, 4।
কাড়া উল্লেখ মানে 1 নম্বর 2 নম্বর কোনো ইয়া করা হচ্ছে নাই, কিন্তু নাম বলে দিছি যে জেলা থাকছে। আমাদের যেমন একটা থাকছে শালখা কুমার দা সুভাষ মাহাতো, আরেকটা থাকছে আমাদের সুনীল মাহাতো হেসলা, সুনীল মাহাতো হেসলা আরসা থানা, ওইটা থাকবে।
আচ্ছা। হুম হুম
আরেকটা থাকছে আমাদের
দেশের পিলিপাড়া
মানে যেটা এখন কি বলবো পালাছে সারাই, আমাদের লক্ষণ বাউরি আনাই,
হুম ঠিক।
লক্ষণ বাউরি আনাই, মানে মফস্বল থানায় ওটা পড়ছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
হুড়া।
ওটা তো সবাই জানে কাড়াটা সারাই পালাছে, তো ওই কাড়াই আমাদের থাকবে 21,000 প্রাইজ। আর ওই কাড়া যদি মাথা না দেয় তাকে মানে কি বলবো, মানে যে বলে যে লাগবে না নাই তাকেও 10,000 টাকা দেওয়া হবে যদি মাথা না দেয় তো।
তাকে
আর যেটা তো ছোটটা লাগাইছিল ওটার সঙ্গে যদি কেউ চার দাঁতের লাগায় কেজি
আর আমি যেটা সে একটা প্রাইজ আড়িছিলি, মানে প্রাইজ আড়ি নাই, মানে লাগাতে ইয়া করেছিলি, নাম দিয়েছিলি, তো ওই কাড়াই প্রাইজ থাকবে 4,000 টাকা, ওটাই প্রাইজ থাকবে ওই ছোটো কাড়াটাই।
নাম দিয়ে।
আর ওটা সেই দেখো যেমন কাড়া সেই রকম দেখে শুনে রসিকরা নাম দিবে, ওগুলা সেই লড়াই দেখতে কেউ নাই আসে। তবে আমার কাড়া ওই যে 4,000 আড়ছি ওটাই, কিন্তু আমার কাড়া মাথা না দিলে তাও 4,000 দিয়ে দেবো,
হুম। আচ্ছা, সেটা থাকছে 5 নম্বরে থাকছে।
ওটা দেখে শুনেই না। হ্যাঁ, ওটা 5 নম্বর লাস্টে গ্রামে ধর আড়া থাকছে লক্ষণ বাড়ির কাড়া 21,000 প্রাইজ থাকছে।
থাকছে লক্ষণ বাড়ির কাড়া। হুম
যদি বাই চান্স মাথা না দিল তবুও যে নাম মানে নথিভুক্ত করে মানে ঢুকাবে কাসরে তাকে 10,000 টাকা দেওয়া হবে।
হুম হুম দেওয়া হবে। আচ্ছা, আর যদি বাগাই তো 21,000 টাকা।
ও আমার যদি লাগে ভাগায় তাহলে 21,000।
হুম হুম।
আর বাদে কাড়ালা বিনা মাথা লাগিয়ে পালালে ওগুলা তো বুঝতেই পারবে।
হ্যাঁ।
লক্ষণ বাড়ি ভাগালে কোনো না, যা দিবে সান্ত্বনা সন্ধ্যা।
হ্যাঁ, ওটা সান্ত্বনা আমাদের 16 আনা কমিটি মিশিরডি 16 আনা কমিটি যা বিচার করবে মানে
হুম।
ওয়ারটা যদি না লাগে তাহলে 10,000।
ওইলা সান্ত্বনা হবে। আর যদি ওটা না লাগে এবার বলে শালা গায়ে আড়িয়েছিস কাড়া লাগছে না কেন, তাহলে প্রাইজ দে, তার জন্যই তো বলে দিছি 10,000 টাকা দেওয়া হোক।
10,000 টাকা দেওয়া হোক। ভালো
আচ্ছা, নাম কবে থেকে নেওয়া শুরু হবে?
নাম এই যে আজকে ভিডিওটা ছাড়া হচ্ছে, আজ বাদ দিয়ে কালকে নাম
হুম।
কাল এলে দিন নেবো।
শুরু। আর সেটা নাম নিব আমরা 30 দিন তক ফাগুনের, মানে 13 দিন মানে 10 দিন আগেও কমসে কম তো জানাতে হোক দর্শককে যে অমুক অমুক কাড়ায় জ্বর হইল।
ফাগুন। জোড়া।
তার জন্য আমি বলছি যে 30 দিন তক নাম নেওয়ার ডেট থাকলেও যত রসিক আছে সবাই আসবে নাম দেওয়ার জন্যে। কাকু আমরা বড় ছোটো বলবো নাই যে আমি ছোটো কাড়া আমি ওকে নাম লিব নাই, নাম দিতে পারে। আর ওইটা তো বলে দিলে 1 নম্বর কাড়ায় অফার, যে আসরে ঢুকালেই মানে মাথা দিলেই 10,000, আর য মিনিট লাগবে তো হাজারও জুড়তে থাকবে, 10,000টা পাবে কি মাথা দিলে, আর য মিনিট লাগবে তারপরে তো 1000 পাবে।
হুম
আর লাগে ভাগালে
আর লাগিয়ে ভাগান যদি আমার কাড়াকে লাগিয়ে ভাগায় তাহলে ওই 51,000 আর 1 ভরি সোনার চেন।
হুম। আচ্ছা, খুব সুন্দর প্রাইজ।
আর প্রতিটা রসিককে হয়তো বলে দিলি যে দুটা করে রূপার চেন দেওয়া হবে, মানে বাইরের।
বাইরে।
যত আমাদের জেলা কমিটি সবাইকে বলা হচ্ছে যে মেলায় আসবে, মানে মেলাটি ভালোভাবে পরিচালনা করার জন্যে। আর একটা জিনিস আমাদের মানে জেলা কমিটিকে মানে ক্ষতিচ্ছিন্ন করছে, মানে একটা আমাদের 2 নম্বর কমিটি গঠিত হয়েছে, তারা যেমন আমাদের স্টেজে না ওঠে,
হুম। আচ্ছা,
সেটা ক্ষতিচ্ছিন্ন করছে আমাদের হচ্ছে সেটা ধীরেন রজক, ও যেমন আমার স্টেজে না ওঠে। ও বলে আরও যে কুর্মীরা কতদিন থেকে কাড়া রাখে, আমি কাড়া লড়াই সৃষ্টি করছি।
ও রজক কবেকার কাড়ার
আর আমরা কি বলবো, কুর্মীরা কাড়ার লাজটা তুপো আছে কাড়াই, যে মানে কাড়া রাখতেই হবে।
বল।
তো আমরা না কাড়া লড়াই চালু করতে পারবো, তো রজক হয়ে কী কাড়া লড়াইয়ের কী বটে যে ও আমাদের কাড়া লড়াই ইয়া করবে। ও আগে আমরা কমিটি মানিনি। যত রসিককে বলছি যে রজক আমাদের কাড়া লড়াই কমিটি কী বটে কিছু লই, তো ও যেমন আমাদের স্টেজে না ওঠে।
ঠিক।
কাড়া লড়াইয়ের আমরা তো জানবো, আমাদের বলে মতন মাদতে কী বলবো লাড় দুবো আছে কাড়াই, আমরা কাড়ার ব্যাপার জানবো, আমরা না লাগালো বাছি হলো।
না লাগালো বাঁচি।
তো রজক হয়ে ও কী কাড়ার মর্ম জানে যে ও জেলা কমিটির এক মানে ইহা দেখায়, ভিলেন দেখায়। যদি কোনো রসিক বলে যে 1 নম্বর কাড়ার সাথে যে বিনা রসিকে লাগাবো, তবুও আমি রাজি আছি।
মানে ছাড়িয়ে দিই।
হ্যাঁ, মানে দুটা কাড়াই সাম করান দিব, দুটা কাড়াই সাম করান দিব।
হ্যাঁ। হুম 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 হুম।
যদি ও রসিকও বলে যে আমার রসিক যাব নাই, তুমিও ছাড়িয়ে দে, তো আমি তাও রাজি আছি। কাড়াই ফয়সলা করে লিওক মাঠে, যে পালাবে পালাবে, নাই তো বলে যে রসিকের টাকা আন দিল, ও আর রসিকটা ভালো রসিক, তো কোনো ভালো রসিকের দরকার নাই।
আচ্ছা। হুম
আমার কাড়া যদি মন হয়তো লাগবে, নাই তো পালাবে। আর ও আরও যদি দম হয় রসিকের যে আমি বিনা রসিকের লড়াই লাগাই দেখান দেবো আসরটাই, সেটাও আমি রাজি আছি।
হুম। আচ্ছা।
আমার কাড়া হয়তো বলছি যে 50,000 টাকা 51,000 টাকাটা দেবো, আর ওই 1 ভরি সোনার চেনটা দেবো।
হুম
যদি আমার কাড়া ওই রসিকে যে লাগাও আমার সাথে, ও যদি বলে আমি বিনা রসিকে আমি লাগাবো কাড়া, তা আমিও রাজি আছি। আমি ওই বাঁধালে খুলে দেবো, আর ও যেমন খুলে ঢোকান দেয়, আর কেউ যেমন মাঠে না থাকে, কাড়াই রেজাল্ট করিবে। যে পালাবে পালাবে,
হুম
ওটা তো সবাই দেখতে পাবে, পালালে তো তাড়িয়ে নিয়ে আসবে, এটাও রাজি আছে।
হুম।
যদি রসিক বলে যে হ্যাঁ আমি বিনা রসিকে লাগাবো।